বিচার বহির্ভূত হত্যা, এটাকে আপনি কীভাবে দেখছেন? আমরা ইদানিং দেখছি দর্শক নাম দিয়ে অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গঠিত হতে চলেছে। এটা কতটুকু যৌক্তিক? এমনও তো হতে পারে একজনের সাথে পারিবারিক দ্বন্দ্ব রয়েছে বা রেষারেষি রয়েছে, তাকে যে কোনোভাবে যদি দর্শক মামলায় সাজানো যায় তাহলে তাকে জনরোষে ফেলে তাকে মেরে ফেলা হচ্ছে বা তার উপরে আক্রমণ করা হচ্ছে। এই বিষয়টিকে আপনি কতটুকু সমর্থন করছেন? আমরা অনেকেই এই দর্শককে নিয়ে অনেক কথা বলছি, অনেক লেখালেখি করছি, অনেক আলোচনা করছি, কিন্তু আমার কথা হচ্ছে আমাদের এই আলোচনায় বা আমাদের এই সমালোচনায় বা আমাদের এই আন্দোলনের ফলে যাতে নিরীহ মানুষের জীবন নাশ না হয়। যেমনটা আমরা দেখেছি শাহবাগে শাহবাগের এক সময় আন্দোলন করেছিল তেরো সালে, তুই রাজাকার তুই রাজাকার বলে। তাদের এই ইস্যু ধরে এই আন্দোলনের সুফল কাজে লাগিয়ে কিছু নিরপরাধ আলেম ওলামাকে রাজাকার সাব্যস্ত করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কোনো তদন্ত ছাড়াই তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। ঠিক একই ঘটনা বর্তমানে এই আন্দোলনকে কেন্দ্র করে কিছু অসাধু মানুষ সেটাকে পুঁজি করে কিছু নিরপরাধ মানুষকে হত্যা করে ফেলছে এবং সেটা দর্শক হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে, যদি সে দর্শন করে থাকে তার বিচার আইন করবে। আপনারা আইনকে সহযোগিতা করতে পারেন, হয়তো তাকে ধরে প্রশাসনের হাতে তুলে দিতে পারেন অথবা কিছু হালকা পাতলা মারমোর দিলে দিতে পারেন, কিন্তু এমনটা কখনো করা যাবে না যে তাকে ধরে সাথে সাথে মেরে ফেলা হবে অথবা তার কোনো অঙ্গহানি করা হবে। দেখা যাচ্ছে যদি প্রমাণিত হয় যে এই লোকটা প্রকৃতপক্ষে দর্শক না, তখন কি আপনি পারবেন তার সেই অঙ্গটাকে ফেরত দিতে? তখন কি আপনি পারবেন সেই মানুষটার জীবন ফিরিয়ে দিতে? পারবেন না। অতএব আপনার মাধ্যমে যাতে এই ভুল কাজটি সংঘটিত না হয় সেই বিষয়টা আপনি যথেষ্ট পরিমাণ সতর্ক থাকবেন। তা না হলে আপনাকে আফসোস করে করে মরতে হবে। এমনও হতে পারে সেই ভুল কাজটির জন্য আপনাকেও একসময় জেলে থাকতে হবে এবং আপনাকেও শাস্তি বরণ করে নিতে হবে। অতএব আমাদেরকে অনেক সাবধান হতে হবে এবং অনেক বিচক্ষণ হতে হবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।